আমাদের এখানে মেয়ে ভলিবল ন্যাশনাল প্লেয়াররাও আছে, তাদের সাথে কথা বললাম এবং উপভোগ করলাম যে আমাদের মেয়েরাও অনেক কিছু পারে। সেই কারণেই আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমাদের বোনরা এখানে আছে, এবং খুব ভালো লাগলো যে সবাই পুরাতন যারা আছেন, আমি অনেকেই একটু একটু চিনি, যেহেতু মিলন সাহেব একসময় ভলিবল খেলতেন, সেই কারণে তো সবার সাথে আজকে এসে দেখা হলো, সেই কারণেই খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ। এবং যারা খেললেন খুবই ভালো খেলেছেন, আমি কিছুটা বুঝি, সেই কারণেই উপভোগ করতে পেরেছি। যাক, ভালো লাগলো দুইটা গ্রুপই। মহিলা ভলিবল, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি মহিলা ভলিবল খেলা দিতে হবে, পিছন থেকে আমাকে বললো। আশা করছি তোমাদের এটা সফল হবে। এবং সবাইকে, দুই দলই খুব ভালো খেলেছে, আমরা খুব ভালো উপভোগ করেছি, সেই কারণে দুই দলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা দর্শকবৃন্দ আছেন তারা দেখেছেন, তাদেরকেও ধন্যবাদ। ওকে, খোদা হাফেজ, ভালো থাকেন সবাই।
অসংখ্য ধন্যবাদ।